মালবাজার মহকুমা জুড়ে চোলাই মদের রমরমা কারবার চলছিল। অবশেষে রাতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে উদ্ধার হলো চোলাই মদ। গোপন সূত্রে খবর পেয়ে প্রচুর পরিমাণে চোলাই মদ উদ্ধার করল মালবাজার থানার পুলিশ। রবিবার রাতে মালবাজার ব্লকের অন্তর্গত ওদলাবাড়ি এলাকা থেকে উদ্ধার হয় চোলাই মদ। ডাম্পারের চাকার টিউবে করে পাচার হচ্ছিল চোলাই মদ। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, ওদলাবাড়ি চৌপতি থেকে সন্দেহজনক গতিবিধি দেখে দুই বাইক আরোহীর পিছু নেয় মালবাজার থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশের তাড়া খেয়ে চেল সেতুতে একটি বাইক ফেলে চম্পট দেয় এক অভিযুক্ত। আর এক বাইক আরোহীকে ধাওয়া করার পর রানীচেরা ফুটবল মাঠের সামনে সে ধরা পড়ে। দুই বাইক আরোহীর কাছে আনুমানিক দুইশো লিটার চোলাই মদ বাজেয়াপ্ত হয়। এই ঘটনায় ওদলাবাড়ির সরদীপ শৈব নামে এক পাচারকারীকে গ্রেপ্তার করেছে মালবাজার থানার পুলিশ। প্রসঙ্গত, এই অভিযানে মালবাজার থানার এক পুলিশ কর্মীও আহত হয়েছেন বলে খবর পাওয়া গিয়েছে। মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় ওই পুলিশ কর্মীকে। ঘটনা তদন্ত করছে মালবাজার থানার পুলিশ।
কোন মালটা ওর? সবগুলাই ওর? বাবা, দাঁড়াও, আসো আসো। হুম,
দেখ কতগুলো চুরি।
সেই মাল ধরা পড়ছে সত্যি। এই মালটা ধূপগুড়ি থেকে আসার পরে কি কি যে করতেছে এখানে জানি না।
এখন এই ডিপিওকে জানো যে এটা টিপের মধ্যে এইরকম মাল নিয়ে যাবে।
এই এইচডি।